আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো। সকালবেলা চা খাওয়া দিয়েই শুরু করলাম, দিন শুরু করলাম। প্রায় দিন ওইভাবে দেখাই না আসলে চা খাওয়াটা। আর ঘুম থেকে উঠেই না ওইভাবে ক্যামেরা, ট্রাইপড সব কিছু নিয়ে আসলে কাজ করতে একদমই ভালো লাগে না। অনেক সময় আলসেমি লাগে। তা আজকে ভাবলাম যে করি। আর ভিডিও চা খাওয়া থেকেই শুরু করি। তো সবাই মিলে চা খাচ্ছি। অলরেডি আপা এসে গেছে। কি কি রান্না করবো আজকে আপাকে বলে দিলাম। গতকালকে আমার শ্বশুর অনেক সুন্দর সুন্দর মাংস এনেছে, একদম দেশি গরু মাংস এনে রেখে দিয়েছিল। তো সেগুলো একটু রান্না করে রেখে যাব, কারণ আমার শাশুড়ি তো অসুস্থ, রান্না করতে পারবেই না। তো একটু মাংস টাংস একটু রান্না করতে তো অনেক সময় লাগে। তো যেগুলো দেরি হয় মাংস রান্না করতে, সে তরকারিগুলো আসলে রান্না করে রেখে যাচ্ছি, শুধু গরম করে খাবে। কারণ আমার শাশুড়ির তো সে অবস্থা নেই। তো ফ্রিজ থেকে সোজা মাংস ভেজালাম। আজকে পাতাকপি গতকালকে সবজি বাজার করেছে, তো টাটকা পাতাকপি আছে, সেটা দিয়ে আমাদের এখানে পিটুলি বলে, তো সেটা পাতাকপির পিটুলি রান্না করব। আর লাউ ঘন্ট করব, টাকি মাছ দিয়ে লাউ ঘন্ট করব, আর গরুর মাংস। আমার খালা শাশুড়ি গতকালকে বিকালে আসছেন। তো সব মিলে ভাবলাম যে তার জন্য একটু টাটকা মাংস রান্না করি, সে খাবে, আমরাও খাবো, আর কিছু রেখে যাব। তো সেদিন 6 কেজির মতো আসলে গরুর মাংস এনেছে, তো আজকে 5 কেজির মতো রান্না করব। অলরেডি আপা সব কিছু কেটে দিয়েছে, সব কেটে একদম ধুয়ে দিয়েছে। এদিকে আমি ভাতটা দেখছিলাম, দেখেন ভাত একটা চাউল হাত দিয়ে দেখলেই পুরো পাতিলের ভাতটাই বোঝা যায় হয়েছে কিনা। তো সেটাই মনে মনে ভাবছিলাম, আর ভয়েস দেওয়ার সময়ও এটা মনে হচ্ছিল। তে মুরগিগুলো তো এখনও ছেড়ে দেইনি। তো সকালবেলা চা খেয়ে কাটাকুটা শেষ করে ভাত বসিয়ে দিয়েছি। ভাবলাম যে রোদটা যখন উঠেই গেছে এখন মুরগিগুলো ছেড়ে দেই। আর আজকে সকালবেলা তেমন একটা কুয়াশা পড়েনি, কিন্তু প্রচণ্ড ঠান্ডা। গতকাল থেকে একটু ঠান্ডাটা আবার মনে হচ্ছে যে একটু বেড়ে গেছে। গত দুদিন ঠান্ডাটা একটু কমই লাগছিল, মনে হলো যে ফাল্গুন মাস বোধহয় চলেই আসলো। আর এই তো আমার সোনাটা উঠে গেছে, তো ওর একটু খিদা লাগছে। সকালে আসলে অনেক তাড়াতাড়ি খেয়েছে, তো রাত্রিবেলাতে খেয়ে শুয়েছিল। তো চা খেয়ে নিবিড়ের আর পেটটা ভরেনি। আপাকে বললাম যে ভাতটা আগে বসিয়ে দিই, তারপর মুরগিটা ছেড়ে দেবো। তো ভাত মোটামুটি হওয়ার পথে, এদিকে মুরগিগুলো ছেড়ে দেব।
তারপরে আবার তরকারিগুলো রান্না করা শুরু করব। প্রথমে গরুর মাংসটা রান্না করব, বাকিটা পরে রান্না করব। এদিকে আমার শ্বশুর একটু বাইরে গেছে, আর আমার তো বড়ই গাছ বড়ই পেকে গেছে, আর বড়িগুলো তো পারতেই হবে। এখন তো অনেকটাই রোদ উঠেছে, বা মোটামুটি প্রায় পেকেই গেছে। তো কি দিয়ে পারবো সেটা তো নেই। তো আমার শ্বশুর বলল যে বাঁশ তো ওইভাবে এখানে কোথায় পাবো, আর বাঁশ কিনতে গেলে গ্রামের মধ্যে ঢুকতে হবে, হয়তো বাজারে অত চিকন পাতলা বাঁশ পাবো না। আর তার চেয়ে প্লাস্টিকের পাইপ কিনে নিয়ে আসি, ওর সাথে একটা কাল জাতীয় একটা রড বানিয়ে নেব, সেটা দিয়ে বড়ই পেরে নিও। তো আমি বাবাকে বললাম সেটা দিয়ে কি আর পারা যাবে, ওটা তো অনেক লম্বা লাগবে। তো বললো যে জোড়া দিয়ে দিলে ভালো হবে, ওটা দিয়ে জোড়া দিয়ে দুটা পাইপ একসাথে করে তারপরে অনেকটা লম্বা হবে। তো আপা মা বাবাকে তো বললাম, বললো যে তাহলে আমি বাজার থেকে নিয়ে আসি, আজকে সময় পেলে আজকেই পারবো। আর আজকে একটু বাজারে যাওয়ার আছে, গত দুদিন হলো আমার মামি শাশুড়ি বলছে যে একটু আসো, তোমাকে নিয়ে একটু বাজারে যাব, তার ছেলের বউয়ের জন্য কিছু কেনাকাটা করতে হবে। ছেলের বউ আর তো আর উঠায় নিয়ে আসা হয়নি, যার জন্য যেতেই হবে আজকে। তো আমি মাংসটা বসিয়ে দেবো, অলরেডি ভাত হয়ে গেছে, সবাই মিলে ভাত সকালের খাবার খেয়ে এই তো রান্না বান্না শুরু করে দিয়েছি আবার। তো আজকে মাংস একটু মাখিয়ে রান্না করব, বেশি মাংস হলে মাখিয়ে রান্নাটা আসলে অনেক ভালো লাগে। মাখিয়ে রান্না যখন হয়ে যাবে নামানোর আগ দিয়ে তখন পেঁয়াজ মরিচ ঝাল আর লবণ যতটুকুই কম বেশি হয় আর পরে ব্যালেন্স করে নেওয়া যাবে। তাই তো সব মশলা দিয়ে একদম মাখিয়ে রান্না করব আজকে। আর সরিষার তেল আমি দেই গরু মাংস রান্নার মাখানোর সময়, আমি একদমই সয়াবিন ব্যবহার করি না, কারণ এমনিতেই মাংসে অনেক তেল, তারপরে যদি বাড়তি তেল দেই তাহলে তো আর কেমন হয়। যার জন্য একটু সরিষার তেল হালকা একটু দিয়ে মাখিয়ে নিলাম সব মশলা দিয়ে। পরে একটু সয়াবিন তেল, পেঁয়াজ মরিচ ফোড়ন তো দেওয়া যাবে না, পেঁয়াজ মরিচ ভেজে দিয়ে তারপরে নামিয়ে নেব। আর মাশাআল্লাহ মাংসগুলো দেখতেও যেমন হয়েছে, আমার মনে হয় রান্নাটাও মাশাআল্লাহ অনেক ভালো হবে। তবে গরুর মাংসটা আমি অনেক সুন্দর রান্না করি, অনেক মজা হয়, আমার শ্বশুর বা বাড়ির সবাই বলে। তবে শাশুড়ির মতো অত রান্না আমি পারি না। আমি প্রায় সময়ই আসলে আমার শাশুড়ির রান্নার প্রশংসা করি, কারণ আমার শাশুড়ির প্রত্যেকটা রান্নাই অনেকটা সুন্দর হয়, বিশেষ করে মিষ্টি জাতীয় জিনিস আরও বেশি ভালো হয়। আর মোটামুটি আমরাও পারি, খাওয়া যায় আলহামদুলিল্লাহ, সবাই প্রশংসা করে। তবে আমার জায়ের রান্নাটাও অনেকটা সুন্দর, তবে তেমন একটা খাওয়া হয় না। আমার জামাই বছরে দু একবার আসলে হয়তো তার রান্নাটা খাই, আর আমি তো ওইভাবে তার কাছে যাওয়ারও সময় পাই না, যার জন্য অত ভালো রান্নাটাও খেতে পারি না। <clears throat> Voice দিতে গেলে যেন গলাটা বসে আসছে। আর এতই কদিন কাজের চাপ ছিল আর দৌড়াদৌড়ির অবস্থায় আমার অবস্থা কাহিল, কি আর বলবো। তো এই তো মাংসটা প্রায় চুলোতে বসিয়ে দেওয়া হয়েছে আর এক চুলোতে। এদিকে ভাবলাম যে আমি চিংড়ি মাছের যে শুটকি আছে সেটা দিয়ে চচ্চড়ি করে নিব। আর টাকি মাছ দিয়ে লাউ ঘন্টটা আগেই করে রেখেছি, ওটা আসলে ভিডিও করতে একদমই ভুলে গিয়েছিলাম। অর্ধেকের সময় রান্নার অর্ধেক যখন হয়েছে তখন আসলে মনে পড়েছিল। তো ভাবলাম যে থাক, এটা আর দেখাবো না। তো এই তো পিটুলিটা প্রায় সুন্দর হয়ে গেছে। চাউলের গুঁড়ো দিয়ে এবার নামিয়ে নিলাম। একটু আঠা আঠা হবে, খেতেও অনেকটা মজা লাগবে। তো অনেকেই দেয়, অনেকেই দেয় না। আমি পিটুলি করার সময় আসলে চাউলের গুঁড়া দিয়ে একদম নামিয়ে নিই। তো এই তো আমার শ্বশুর বাজার থেকে নিয়ে আসছে আমার বড়ই পাড়ার জন্য একটা বড় লম্বা একটা কোটা। তো আমরা এটাকে কোটা বলি, জানি না কোন কোন এলাকায় যার কার এলাকায় এটাকে আসলে কি বলে। তো আমরা যে কোনো লম্বা জিনিস দিয়ে, যেটা দিয়ে গাছ থেকে যে কোনো জিনিস পাড়া হয় সেটাতে আসলে অনেকেই লাঠি স্টিক বলে। তো আমি আমাদের গ্রামের ভাষায় এটাকে বলে কোটা, আমাদের এখানে এটাকে কোটা বলে। তো কার কোন জায়গায় এই লাঠিটাকে আসলে কে কি বলে নামে ডাকেন, গ্রাম্য ভাষায় আঞ্চলিক ভাষায় সবাই একটু বলবেন। আর এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমারও একটু ভালো হবে, অনেকটা পাতলা, কিন্তু বেশি লম্বা হওয়ার কারণে কেমন যেন একটু নাড়াচাড়া করছে, আমি জানি না এটা দিয়ে আমি পারতে পারবো কিনা। তো মাশাআল্লাহ আমার শ্বশুর বলল যে কোনো রকমের যদি ডালের সাথে বাজিয়ে নিতে পারো তাহলে খুব সুন্দর তুমি বড়িটা পারতে পারবা। তো হ্যাঁ, পারা যাবে আমার মনে হলো। বাবাও দেখলাম ডালের সাথে সুন্দর করে বাজিয়ে দিল। এদিকে আমার এই তো সোনা পাখিটা বাইরে থেকে ঘুরে আসলো। সাইকেল পেলে তো নিবিড়ের কোনো কথা নেই, শুধু ঘুরবে আর ঘুরবে। তো এই তো একটু গোসল করে যাব কি যাব না সেটাই ভাবছি। এদিকে আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, সোয়েটার এখনও পরেই আছি, এদিকে ভালোই রোদ উঠেছে। তো আরেকটু পরেই চলে যাব। তো অলরেডি বলতে বলতে আমি সুন্দর রেডি হয়ে গেছি। নিবিড়কে বললাম একটু ভিডিও করে দে, আর আমার এই সোনা পাখিটা একটু পারে না, ওর হাতটা অনেকটাই কাঁপে, বুঝেও না। আর ওরাও একটু বাইরে যাবে আমার খালা শাশুড়ির সাথে একজনকে দেখতে, তার জন্য আর ভিডিও করার ওর একদমই মন নেই। তো এই তো আমি যাচ্ছি একা একা, দুপুর পর অনেকটাই রাস্তাটা ফাঁকা, কিন্তু কথা বলতে একটু ভালো লাগছে না, শুধু এদিক ওদিক তাকিয়ে দেখছি যে কেউ দেখছে নাকি, কারণ আমি তো এখানকার বউ, অনেকেই দেখবে। আসলে অনেকেই জানে না আসলে আমি ভিডিও করি, ইউটিউবে কাজ করি। বলতে বলতে অলরেডি আমি বাজারে চলে আসছি। মাশাআল্লাহ থ্রি পিসগুলো অনেকটাই আমার পছন্দ হয়ে গেছে। এখান থেকে দুটো থ্রি পিস পছন্দ হলো, সেটা কিনলাম। তারপরে আরেক দোকানে যেয়ে বোরখা, দুইটা বোরখা কেনার ছিল। তারপরে হিজাব ওড়না কিনলাম। আমার মামি শাশুড়ির সাথে আসছি, সাথে আরেকটা মামি শাশুড়ির বোন আসছে। তো সবাই কেনাকাটা করছে, অনেক টাকার জিনিসই মোটামুটি কেনা হলো, প্রায় 5-6 হাজার টাকার জিনিস কিনলাম। তো এত ঘোরাঘুরি, আমার শাশুড়ি মামি শাশুড়ি যে খুঁটে খুঁটে জামা কাপড় দেখেন, আমার তো এত সময় নিয়ে আমার মার্কেটে থাকতে আমার একদমই ভালো লাগে না। আমি বাজারে আসব, এক দোকানে বসবো, তিনটা তাদেরকে বলবো যে একদম ভালো কোয়ালিটির আপনি কাপড় বের করবেন, ওখান থেকে যে কোনো দুটো আমি নেই। এইভাবেই আসলে কিনি। আমি এত দোকান ঘুরি না, কারণ বেশি দোকান ঘুরলে মাথা গুলিয়ে যায় আসলে আমার। আমি এক দোকান সর্বোচ্চ থ্রি পিসের দোকানে গেলেই একটা দোকান থেকে আমি দুটো কিনে নিয়ে আসবো। যে কোনো কাপড়ের দোকান হোক, বোরকার দোকান হোক, আমি আসলে ঘুরি না। ওই যে দোকানেই যে জিনিসের জন্য যাব, এক দোকান থেকে আমি কিনে বের হয়ে আসি। আর আমার মামি শাশুড়ির সাথে আজ 3-4 ঘন্টা হয়ে গেল শুধু ঘুরছি আর ঘুরছি, তার একদমই কিছু পছন্দ হচ্ছে না। দুটো তিনটা দোকান ঘুরতে ঘুরতে অন্তত 1-1.5 ঘন্টা লেগে যায়, আর ওখান থেকেই একটা দুটা তার পছন্দ হয়। তো আসলে আমার খুবই বিরক্ত লাগে আসলে এরকম। ওই জন্যেই আমার মামা শ্বশুর আর আমার দেবর আমার মামি শাশুড়িকে বাজারে নিয়ে আসে না, আর সেটাই আমার কপালে আসছে। তো কি আর করব, বেচারাই অনেকে আসলে একটু দেখে শুনেই কেনে সে, সময় নিয়েই কেনে, কিন্তু আমার এটা না অনেকটাই বিরক্ত লাগে। তো মাশাআল্লাহ বলতে বলতে সবগুলো থ্রি পিস আসলে অনেক পছন্দ হয়েছে। এখান থেকে দুটো থ্রি পিসই নিল। আর এই ভাইয়াটা অনেক ধৈর্য নিয়ে আমার মামি শাশুড়িকে বোঝাচ্ছেন যে না, অনেকটাই ভালো হবে, আন্টি এটাই নেন, এটাই নেন। তো দোকানদারের ধৈর্য দেখে আমিও অবাক, বেচারা অনেক ধৈর্য নিয়েই আসলে, এটা আসলে পাইকারি দোকান, ওইভাবে খুচরা ওইভাবে বিক্রি করেন না। আর আমাদের জন্য মাশাআল্লাহ অনেক সুন্দর ধৈর্য নিয়েই বেচারারা দেখাচ্ছেন, আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।
এনামুল।